বাংলাদেশের কিং খান শাকিব খান, তার সম্বন্ধে কথা বলার অধিকার কারণেই, শুধু প্রশংসা করা ছাড়া। আমি তার ভক্ত বা তার অনুসারী বা তার একেবারে সাকিবিয়ান যেটাকে বলে হয়, এরকম কোনো কিছুই না। সে একজন শিল্পী, সে হচ্ছে মেগাস্টার, সুপারস্টার শাকিব খান। আমি মনে করি এশিয়া মহাদেশের মধ্যে সুন্দর সুদর্শন, ওই যে কথাই বলে না যে আল্লাহ যাকে দেয় তাকে ঢেলে দেয়, যেমন নিজ হাতে তৈরি করেছে, চোখ, মুখ, নাক, হাইট, ফিটনেস, চেহারা, সৌন্দর্য, এ টু জেড সব সুন্দর, সবই ভালো। পরপর কয়েকটা সিনেমাও ভালো উপহার দিচ্ছে বাংলাদেশের জন্য, এটা অনেক বড় পাওয়া। এবার কেন জানি এই লিচুর বাগানে গানটা আমার কাছে একেবারেই পছন্দ হয়নি। গানের যে ভিডিওটার কথা বলছি আমি, ভিডিওটাতে যে অ্যারেঞ্জমেন্ট করেছে, dance choreographer, dress up, get up, location, lighting, colour, A to Z super super super. কারণ আমি মাঝে মাঝে সেট সাজাই, আমি বুঝি কতটা সময় লাগে একটা সেট সাজাতে। অত্যন্ত সুন্দর ছিল, ভালো ছিল সব কিছু মিলিয়ে। কিন্তু কেন জানি আমার কাছে মনে হচ্ছে যে যে গানটা আমাদের শ্রদ্ধেয় হয়তো অনেক গুণীজন শিল্পীরা গেয়েছে গানটা, তাদের কথা নাই বলি, গানটা কেন জানি আমার কাছে মনে হয়েছে যে এই এই অ্যারেঞ্জমেন্টের সাথে গানটা যায় না। বিশেষ করে যেমন আমি গানের মাঝখানে যে একটা কলি আছে বা একটা অংশ আছে যেখানে আমাদের সুপারস্টার শাকিব সাহেব, সাবিলা নূর সাহেব দুজনে মিলেই যে একটা ড্রেস আপ পরছে, সাদা সাদা ড্রেস আপটা এত এত সুন্দর লাগছে যে বলার বাইরে। কিন্তু বিষয়টা হচ্ছে এই গানটার সাথে এত সুন্দর arrangement, dress up, get up, এটা একেবারেই যাচ্ছে না আমার কাছে মনে হচ্ছে। কারণ আমরা যখন একটা গল্প করি, আমার কথা বলছি, আমি তো আপনারা অনেকে আমাকে চেনেন, আমি ছোট পর্দায় কাজ করতেছি, ইউটিউবে কাজ করতেছি, সবকিছু মিলে সিনেমাও করেছি অনেকগুলো। হয়তো দুর্ভাগ্য যে আমাদের সিনেমাগুলো এখনো রিলিজ হয়নি, সেটা আলাদা বিষয়, যাক ওই প্রসঙ্গের কথা নাই বলি। বিষয়টা হচ্ছে যে এ তো এত সুন্দর করে, এমনি তো সুন্দর শাকিব সাহেব, তারপরও তাকে সুন্দর করে সাজানো হয়েছে, সাদা ড্রেস আপটাতে তো একেবারে সেই দারুণ লাগছে, কিন্তু কেন জানি এই গানটার সাথে যাচ্ছে না আমার কাছে মনে হচ্ছে। এই লিচুর বাগানে গানটার কাছে একেবারে যাচ্ছে না। যেমন যাত্রা টাইপের একটা গান, আমি কিন্তু কাউকে অপমান বা লাঞ্ছিত গঞ্চিত করছি না, কোনো কিছুই না, আমি শুধু আমার জায়গা থেকে বলছি। বিষয়টা হচ্ছে যে গানটার সাথে যে অ্যারেঞ্জমেন্টটা করা হয়েছে, যে সেটটা বানানো হয়েছে, যে আয়োজনটা করা হয়েছে, যে বাজেটটা, যেখানে যে টাকাটা খরচ করা হয়েছে, সব কিছুই অসাধারণ অসাধারণ ছিল। কিন্তু এই গানটার সাথে আমার কোনোভাবেই যাচ্ছে না। আর এই গানটা যেত আমাদের সুপারস্টার সাহেব যখন আগে অনেক আগে ছবি করতো, যেমন এই যে এই সুজন সখী যে সিনেমাগুলো আছে, ওই ধরনের যে সিনেমাগুলো করতো, গ্রামগঞ্জের সাপের সিনেমাগুলো, এইখানে কোনো একটা অংশে যেত, বা এই গানটা এখানেও যায় যদি সেই গানটার অ্যারেঞ্জমেন্টটা হতো একটা নদীর পাড়ে বিশাল বটবৃক্ষের নিচে অ্যারেঞ্জমেন্ট করে গানটা এভাবে গাইতো, অন্য কোনো অন্য কেউ গাইতো বা তারা শুনতেছে, এরকম সবকিছু মিলে আমার কাছে মনে হচ্ছে। কিন্তু পরপর কয়েকটা সিনেমা হিট, আর সিনেমার গল্পগুলো ছিল সেই ধারছে, সেটা শুধু বাংলাদেশের জন্য নয়, এশিয়া মহাদেশের বিভিন্ন দেশে চলার মতো সিনেমা, এই পরিপ্রেক্ষিতে গল্পটা তৈরি করা ছিল। কিন্তু কেন জানি এই গল্পর তাণ্ডবটাও তো আগে থেকেই আলোচনা ছড়াচ্ছে যে তাণ্ডবটা একেবারে তাণ্ডব বয়ে দিবে, বরবাদ যেমন সবকিছু বরবাদ করে দিয়েছে, তাণ্ডব তেমন একেবারে ঝড় বয়ে দিবে। বিষয়টা হচ্ছে একটা ঝড়ের মাস, ঝড় তুফানের মাস বাংলায়, বাংলাদেশের সিনেমার এই সময় আসছে খুব সুন্দর, খুব ভালো ভালো সময়। কিন্তু বিষয়টা হচ্ছে যে এই গানটা নিয়ে, এই গানটা যেভাবে আসলো, গানটা আমি অনেকবার দেখলাম মনোযোগ সহকারে, যে গানের কোথাও কোনো খুঁত নেই, গ্রামের ভাষা যেটাকে বলে, যে কোথাও কোনো ভুল ত্রুটি নেই, খুঁত নেই, যে এত সুন্দর করে সাজানো একটা প্যাকেজ। মানে পরপর যে কয়টা সিনেমা সে রিলিজ দিছে, বরবাদ, প্রিয়তমা, রাজকুমার, সবকিছু এগুলাতে যেমন যেভাবে তার লুকিং গেটা বা এক একটা পরিবর্তন ছিল, কিন্তু ড্রেস আপ কিন্তু সেই ছিল। গায়ে যে পোশাকটা পরতো সুপারস্টার শাকিব সাহেব, সেটা কিন্তু হাই কোয়ালিটি ছিল, একেবারে দেখার মতো, এবং পরপর একটার পর একটা শুধু আকর্ষণীয় ছিল। এইবারও সেম তাই ছিল এবং তার থেকে বেশি ছিল, কিন্তু সবকিছুর সাথে আমার কাছে মনে হচ্ছে গানটা যাচ্ছে। আমার ব্যক্তিগত মতামত আমি প্রকাশ করলাম, এটা আমার ধারণা। আমি কমেন্টে দেখলাম যে অসংখ্য অসংখ্য যারা সাকিবিয়ান দাবি করে বা সাকিবের ভক্ত যারা দাবি করে, আমরা তো সহশিল্পী, আমরা ওনার অনেক সিনেমাতে ফাইটে কাজ করেছি, হয়তো উনি নাই থাকতে পারে বা উনি নাও বুঝবে, সেটা আলাদা বিষয়। কিন্তু কেন জানি এই বিষয়টা আমার কাছে এরকম লাগলো যে এই গানটা এখন দেওয়াটা একেবারে উচিত হয়নি। কারণ একটা ধারা অব্যাহত থাকে, যখন যেটা ছিল যে রাজকুমার ছিল, প্রিয়তমা ছিল, তান্ডব, বরবাদ ছিল, এগুলার পরে কিন্তু এটাও ধারা অব্যাহত রেখেছে যে একেবারে খুব সুন্দর ছিল সবকিছু মিলে। কিন্তু কেন জানি এটা হয়ে গেল যে গানটা হয়ে গেছে একেবারে মঞ্চ, মঞ্চের গান হতে পারে, থিয়েটারের গান, যাত্রা বা নাটক, এই ধরনের গান, যা এটাকে গ্রাম্য পরিবেশের একটা সুন্দর গান যায়, কিন্তু এত সুন্দর ড্রেস আপ করে, এত লাইটিং করে, এত আয়োজন করে এই গানটা ওইখানে ঢুকিয়ে দিয়েছে। আমি সেলোর জানাই ডান্স কোরিওগ্রাফারকে যে এই গানটার সাথে এত সুন্দর ডান্স করেছে এবং অনেক সময় নিয়ে কাজটা করেছে, কিন্তু তারপরে কেন জানি আমার কাছে একেবারে ই মনে হয়েছে। তো আমি কারো কোনো বিরোধিতা করলাম না, এটা আমার ব্যক্তিগত মত প্রকাশ করলাম। আমাদের এশিয়া মহাদেশের সেরা সুন্দর নায়ক শাকিব খান, সিনেমা অত্যন্ত ভালো এবং সিনেমা অবশ্যই ভালো হবে, কিন্তু গানটা কেন জানি ভালো লাগে না তাই বললাম। তো সবাইকে অসংখ্য ধন্যবাদ, সিলেট সবাইকে। বাংলা সিনেমাকে ভালোবাসুন, বাংলা গানকে ভালোবাসুন। সবশেষে একটা কথাই বলবো যে পরপর যে সিনেমা যে হিট গানগুলো ছিল ওগুলো কোনো না কোনো গান থেকে নকল করা হয়েছিল। আমরা বাঙালিতে নকল অভ্যস্ত, যদি নকল করা থেকে হয়ে থাকে সেগুলো যদি আপনারা ভালোবেসে হিট করে থাকেন, আমি নিজেও ভালোবাসি, নিজেও দেখি, আমি মনে করবো এটাও আপনারা দেখেন এবং ভালোবাসেন, অবশ্যই এটাও হিট হয়ে যাবে। বাই বাই, আল্লাহ হাফিজ।